Welcome my channel. বন্ধুরা, বর্ধমান রেল স্টেশনের নিকটবর্তী নবাবহাটে অবস্থিত এই মহাজাগ্রত একশো আটটি শিব মন্দিরে আপনাদের স্বাগত জানাই। আসুন প্রথমে আপনাদের একশো আট মন্দিরের প্রত্যেকটি মন্দির ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই প্রতিটি মন্দিরে একটি করে শিবলিঙ্গ আছে। প্রত্যেকটি মন্দির এইভাবে পরপর অবস্থিত।
र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो पे वारी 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 रे। बिनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे पिया को मना, पिया को मना, पिया को मना, मानत नाही रे।
পবিত্র মন্দিরগুলির পবিত্র শিবলিঙ্গের ওপর জল ঢালার জন্য এখানে অবস্থিত। পবিত্র পুষ্করণী থেকে জল নিয়েও ঢালতে পারেন আপনারা। এছাড়া পবিত্র গঙ্গার জল তৎসহ প্রয়োজনীয় পূজার উপাচার মহাদেবের উদ্দেশ্যে আপনারা ভক্তি ভরে নিবেদন করতে পারেন। সমস্ত ভক্তবৃন্দরা এই পবিত্র পুষ্করণী থেকে জল নিয়ে মহাদেবকে নিবেদন করছিল। তবে বাবার ভক্তবৃন্দদের পূজার উপাচার মহাদেবকে নিবেদন করতে কোনো অসুবিধা হচ্ছিল না, কারণ প্রত্যেকটি মন্দির এত কাছাকাছি অবস্থিত যে মন্দিরের শেষ যেন শেষ ছিল না। তবে বলে রাখি, এই একশো আট মন্দির অনেকটা বিস্তৃত জায়গা জুড়ে অবস্থিত। একবারে ঘোরা ভালোই ক্লেশ সাপেক্ষ, তবে মনে যদি ভক্তি থাকে তাহলে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। ধন্যবাদ।
আচ্ছা বন্ধুরা, বর্ধমান জেলার নবাবহাটের এই মন্দিরের আসার জন্য আপনারা বর্ধমান রেল স্টেশনে নেমে বাস, টোটো বা অন্য কোনো যানবাহনেও আসতে পারেন। বর্ধমান রেল স্টেশন থেকে প্রায় ফাইভ পয়েন্ট টু কিমি দূরে অবস্থিত এই মন্দিরটি। এখানে পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে, তাই নিজস্ব গাড়ি নিয়ে চলে এলে আপনাদের পার্কিংয়ের জন্য গাড়ি অন্যত্র রাখতে হবে না। মাত্র পাঁচ টাকা করে টিকিট মূল্যের আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। সকাল আটটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই মন্দির প্রাঙ্গণ খোলা থাকে। মহাদেবের উদ্দেশ্যে পূজা নিবেদনের সুবিধাসহ মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখার ব্যবস্থাও আছে এখানে। ধন্যবাদ।
না, আমি দেখতেই পাচ্ছি না। কি তুলে নিয়ে পুজো দেয় না? চলো চলো।